হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর আমার সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করে জল টল খেয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে জল ভরতে। আগে তিনটে বোতল নিয়ে গেছি, সেগুলো রেখে তারপরে কিন্তু আমি প্রথমে সকালবেলা উঠে খালি বোতল নিয়ে গেছি ঘরে, তারপরে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, নিয়ে আবার দুটো বোতল খালি হয়েছে, এগুলোও নিয়ে যাচ্ছি। তো এখন কিছু বোতলে জল টল ভরে নেবো। তো আস্তে আস্তে মায়ের হাতে হাতে একটু হেল্প করার চেষ্টা করছি আর কি, এই চলছে। আর সকালবেলা উঠে একটা গ্যাসের ওষুধ এতদিন ছিল, সেই প্রেগনেন্সি শুরু মানে জার্নি শুরু থেকে এই এই অবধি ওষুধের তো শেষ নেই। মানে গ্যাসের ওষুধটা আজকে বোধহয় আজকে শেষ, আজকে শেষ, কালকে শেষ হয়েছে, আজকে থেকে আর নেই। আর এরপরে আছে আর দু রকম ওষুধ, একটা তো ক্যালসিয়াম জানি, আর আর একটা কি সেটা জানি না, কিন্তু সেটা হচ্ছে সপ্তাহে একটা করে খেতে হবে। আর ক্যালসিয়ামেরটা আছে যেটা যেটা হচ্ছে বিকালে করে খেতে হয়, তো সেটা অর্ধেক দিনই মনে থাকে না বিকালবেলা, সেই সকালে খাওয়ার আগে, সকালে না মানে যে কোনো বেলায় খাওয়ার আগে খাওয়ার পরে এরকম মনে থাকে, বিকালবেলা ওষুধ খেতে মনে থাকে কারণ। তো এখন আপাতত জল ভরে আসি, আর যখন বাইরে যাব তখন তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাবো, আমাদের বাড়িতে হয়েছে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফ্যান করছে মা, মা এখানে রান্না করছে। আর আজকে রান্না হচ্ছে লাউ, লাউয়ের ঘন্ট,
লাউ ঘন্ট হবে, লাউয়ের খোসা ভাজা,
লাউয়ের খোসা ভাজা করতে পারো, হ্যাঁ,
আমের টক, আম,
আমের চাটনি ওই পাতলা করে,
হুম।
লাউ ঘন্ট, লাউয়ের খোসা ভাজা, আর হবে আমের চাটনি।
তো বন্ধুরা, আরেকটা জিনিস হচ্ছে আজকে আমাদের মঠে নেমন্তন্ন আছে। নেমন্তন্নটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন, ওরা মঠে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে তাই, আর আমি তো যেতেই পারছি না। তো বন্ধুরা, আমি বাইরে চলে এসেছি, তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম যে বাইরে আসলে তোমাদেরকে দেখাবো একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছে কত এঁচোড় হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের এই বাড়িতে তিনটে কাঁঠাল গাছ আছে। তো প্রথমে ছোটোটা দিয়ে শুরু করি। তো এই যে দেখো কি সুন্দর এঁচোড় হয়েছে, পুরো এক এক ডালে এক জায়গায় পাঁচখানা, ওপাশে আছে চারখানা, এরকম থোকায় থোকায় হয়েছে এঁচোড়গুলো এবছর দেখছি।
একটা একটা করে খুব কমই হয়েছে। এরকম দেখো প্রচুর, এইটুকু গাছে প্রচুর এঁচোড় হয়েছে। আর আমাদের এই ছোটো গাছটার এঁচোড় মানে কোনো বছরই বিক্রি করা হয় না, প্রত্যেক বছরই এই গাছটা খাওয়ার জন্যেই রাখা হয়। তো মানে এখান থেকে নিজেরা খাবো, আশেপাশে যারা যারা আছে আত্মীয় স্বজনও আছে আমাদের এখানে অনেক, তো সেই তাদের বাড়ি তাদের বাড়ি দেবো, তাছাড়াও পাশের বাড়ি মানে প্রতিবেশীর বাড়ি আর কি, সেখানেও দেবো। এই জন্য ওই গাছটা পুরোই রাখা হয়। আর এটা হচ্ছে আর একটা গাছ যেটাতেও প্রচুর এঁচোড় হয়েছে, দেখো একদম গোড়া থেকে শুরু হয়েছে। তো এই যে এই গাছটা, এই গাছগুলো এবছর না বিক্রি করা হয়নি এখনও। গাছ বিক্রি করা বলতে আমরা গাছ বিক্রি করে দিই যে একদম নেওয়ার মতো হলে, এঁচোড় বিক্রি করার মতো হলে তারা এসে এঁচোড় কেটে নিয়ে যাবে, তাদের পছন্দ মতো যেদিন যেরকম তাদের বা তারা বাজারে নিয়ে যাবে সেরকম হিসাবেই কেটে নিয়ে যায়। তো অল্প অল্প করেই নিয়ে যায়। তো এবছর ফার্স্টের দিকে এসেছিলো দু তিনজন লোক, তো সেই সময় মা বাবা বাড়ি ছিল না বলে কথা বলার লোক ছিল না, তো তার জন্যে আর সে বিক্রি করার হয়নি। তো এখন বেশ কিছুদিন হলো আর লোকজন তেমন আসছে না, তেমন কি আসছেই না বলতে গেলে চলে। তো সেই জন্যে গাছে এখনও পুরোটাই রয়েছে। এই গাছটা, এই গাছ থেকে তলার দিক থেকে কিছু কিছু এঁচোড় কেটে দেওয়া হয়েছে আশেপাশের লোকজন, যেমন রাধাকুঞ্জে মঠে টঠে দেওয়া হয়েছে, আমরা নিজেরাও খেয়েছি। তো এই যে দেখো প্রচুর এঁচোড় হয়েছে, একদম ওই ওই পাশে যে ডাল, উপরের ডাল দেখছো, এটা কিন্তু অনেক বড় গাছ, একদম ওই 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 ডালটা পুরো বাইরে রাস্তার উপরে পড়ে, ওই কাঁঠালগুলো যখন পাকে তখন। তো আমরা ভয়তে ভয়তে আছি, মানে গাছ বিক্রি করে দিতে পারলে বাঁচি, যে এঁচোড়গুলো কেটে নিয়ে চলে যাক, আর নইলে যদি পাকার সময় পর্যন্ত রাখা হয় তাহলে ভয় আছে। তো সেই জন্যে জানি না কবে পারবো, কবে আসবে লোকজন এঁচোড় নিতে। আর এই একটা গাছ দেখো, এটা তো একদমই গোড়া থেকে মানে মাটি থেকে শুরু এঁচোড় হওয়া, প্রত্যেক বছর এটাতে তাই হয়। তো সব দেখতে পাচ্ছ এবছর এঁচোড় হয়েছে পুরো থোকায় থোকায় হয়েছে, মানে আম যেমন থোকায় থোকায় হয় এঁচোড়ও তেমন থোকায় থোকায় হয়েছে। তো এই হচ্ছে, এটা হচ্ছে তিন নম্বর গাছ দেখাচ্ছি কিন্তু। তো এই গাছটা একটু কম হয় ওই ওই আগের গাছটার তুলনায়, তাও এবছর হয়েছে, ভালোই হয়েছে। এই গাছটার এঁচোড়ও ওরকম উপরের দিকে হয়, কারেন্টের তারের উপরে পড়ার মতো এরকম হয়, রাস্তায় পড়ে পাকলে। আর এই যে হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছ। আর এখানে পাঁচিলের পাশে একটা বেল গাছ ছিল, জানো কি না মনে নেই, কি মনে আছে কি না জানি না তোমাদের। তো সামনে নীল পুজো আসছে, বেল গাছের কথা খুব মনে পড়ছে, ওটাকে তুলে দেওয়া হয়েছে বেল গাছটা। এই যে সোনারা মঠে যাচ্ছে, তো আমি কবে যাব কি জানি, আমার খুব বাইরে যেতে ইচ্ছে করছে।
মাথার উপর ধরো ছাতা,
ছাতা কিন্তু মাথায় উপর দিতে হয়।
রোদ লাগছে মাথায়।
তো কোথায় যাচ্ছ?
চলো মঠে
মঠে।
মঠে কি করতে যাচ্ছ?
নিমন্ত্রণ,
মঠে খেতে যাচ্ছি।
কি খেতে?
নিমন্ত্রণ।
নেমন্তন্ন।
তো শ্রাদ্ধ বাড়িতে যাওয়ার জন্য দুটো শাড়ি, তাঁতের শাড়ি নেওয়া হয়েছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই যে বাবার হাতে দেখতে পাচ্ছ ওই দুটো।
একটা বাঁশি দেবো, আমি একটা বাঁশি।
এদিকে এসো, ছায়া এসো, ছায়া এসো, ছায়া এসো,
মাথায় তো রোদ লাগছে, কিরকম ছাতা মাথায় দিলে। চলো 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 চলো।
ওরে ছায়া এসো।
তুমি বাঁশি বাজিয়ে দাও।
দাদা এসো।
আরে এখানে আমি ছবি তুলি, আমি ছবি তুলবো।
না না, উপরে না, উপরে না, উপরে না, উপরে না, বকবে।
আমি এখানে এখানটায় আমি ছবি তুলবো।
ওদিক যায় না।
আচ্ছা হ্যাঁ, চলে এসো, এবার চলে এসো, এবার চলে এসো,
ভিডিও করেছো?
হ্যাঁ, একটু একটু বোঝা যাচ্ছে।
চলে এসো, নিচে এসো, নিচে এসো, বকবে কিন্তু।
ঠিক আছে।
দেখি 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 দেখি, সরো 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 সরো।
খাবার দিই আমরা খাবার দিই তবে
চলো চলো, আমরা চলো, আমরা কি দেখি আমরা। না না, খাবার দিতে দেবে না, ওরা দিয়েছে, আমরা দেখে আসবো। আমরা হাই হ্যালো কেমন আছো হরে কৃষ্ণ এরম বলে চলে আসবো, ঠিক আছে? এই দেখো হাম্বা এখানে, দেখেছো?
কাদা নিয়ে খেলা করতে যায় এখানে। হ্যাঁ, কাদা নিয়ে খেলা করতে যায়।
হুম হুম।
আমাকে আমাদের খেলা করতে গরুর পটি গুলে দে। ওই তোদের মুখে যে মাসি বসছে, মাছি মাছি বসছে তোমাদের মুখে।
ওরা ওরা মুখ নাড়া দেবে, তখন মাছি চলে যাবে। হুম,
এইটা না দিলে হরে কৃষ্ণ,
বলো হরে কৃষ্ণ বলো। ওরা কি বলছে, কি বলছে?
হরে কৃষ্ণ তো খেয়ে ফেলবে বলে।
কথা বলতে পারে না, ওরা মনে মনে বলছে হরে কৃষ্ণ বলছে,
হরে কৃষ্ণ হরে।
ওই দেখো বলেছে।